এ তাসেন, এ তাসেন,
কি কবি ক?
আয় নামাজ পড়তে যামু।
আচ্ছা চল।
বন্ধু, আজকে রোজা রাখছস?
আলহামদুলিল্লাহ রোজা রাখছি। বন্ধু তুই রোজা রাখছস?
না রে, আজকে রোজা রাখি নাই। সাহারিতে গরু গোস্ত রান্না করছে আর দুধ জাল দিছে, এগুলা খেয়ে কি রোজা রাখা যায়?
এত ভালো খাবার খাইয়াও তুই রোজা রাখতে পারস না, আর আমি সাহারিতে ডাল ভাত খাইয়াই রোজা রাখছি।
তোর আব্বু তো কিপটা, তার জন্য তো এগুলা খাওয়ায়।
না, আমার আব্বু কিপটা না। আমি আজকে আব্বুকে গুস্ত আনতে কমু। এখন চল নামাজ পড়তে যাই, নামাজের সময় পার হয়ে যাচ্ছে। আয় চল। আব্বা।
হ্যাঁ বলো বাবা।
আব্বা, আমার বন্ধুরা গরু গোস্ত দিয়ে খায় রোজা থাকতে পারে না, আর আমি ডাল ভাত খেয়ে রোজা থাকি আলহামদুলিল্লাহ। আচ্ছা সে গোস্ত ছাড়া ভাত খাম না কিন্তু আমি।
ঠিক আছে বাবা, আজকে কাম শেষে বাজার থেকে তোমার নিয়ে গোস্ত নিয়ে যাবো বাড়িতে।
আচ্ছা আব্বু, মনে থাকে জানি।
পোলাই গোস্ত খাবার চাইলো না, টাকা পয়সাও বেশি নাই, এখন কি যে করি, যাই দেখি। ভাইস্তা, মুরগি কত টাকা কেজি?
চাচা, মুরগি তো 200 টাকা কেজি।
এত দাম? রমজানের আগে না 150 টাকা কেজি আসাল?
রমজানের আগে কম আসাল, এখনো কি কম থাকা লাগবো? আপনি জানেন না রমজান মাসে বাংলাদেশে সব জিনিসের দাম বেশি থাকে।
আচ্ছা ভাইস্তা, তাহলে 1 কেজি দাও আমারে। আমার কাছে 180 টাকা আছে, আর 20 টাকা পরে দিয়ে যাবনি। তাহলে আমার এখন 1 কেজি মুরগি দাও।
কই থেকে যাচ্ছে এই ফকিনি টকিনি? 1 কেজি ওজনের মুরগি কি এখন পাওয়া যায়? তাও আবার 20 টাকা বাকি যাইতেছস। যা বাইরের দোকান দিকে যা, যা ফকিনি টকিনি, তোর জানি আর এই দোকানের সামনে না দেখি।
ও চাচা, তুমি এখন এনে বইসা রইছো কেন? ইফতার টাইম তো ইয়া হারলো, ইফতার করবা না?
কি ইফতার করি বাবা, লজ্জায় বাড়িতেই যাইতে পারতাছি না।
কেন, কি হইছে?
আমার ছোট্ট ছেলেটা প্রত্যেকটা রোজাই রাখতাছে, আজকে আইসা বলল, আব্বা আমি সাহারিতে গোস্ত দিয়ে খাইয়া রোজা রাখবো। তার জন্য বাজারে গেছিলাম মুরগি কিনতে, যাইয়া দেখি রমজানের জন্য মুরগির দামও বাইরে গেছে। টাকার জন্য আজকে ছেলেটারে গোস্ত দিয়ে খাওয়াইতে পারলাম না, এর থেকে লজ্জার আর কি হতে পারে।
আচ্ছা চাচা, তাহলে আপনি এই 500 টাকা নিয়ে আপনার পোলার গোস্ত নিয়ে খাওয়ায়েন। যেইখানে রমজান মাসে অন্যান্য দেশে জিনিসপত্রের দাম কমে, আর আমাদের বাংলাদেশে জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে যায়। আসলে আমাদের এই বাংলাদেশে রমজান মাস মধ্যবিত্তদের জন্য না।